আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের নতুন একটা লাইভে জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের লাইভে কি নিয়ে কথা বলবো আমি ক্যাপশনে অলরেডি সেটা মেনশন করে দিয়েছি, তারপরে আপনাদের উদ্দেশ্যে আরো একবার বলে নিচ্ছি, আমরা আজকে কথা বলবো ইংলিশ ব্যাকগ্রাউন্ডের ইসলামিক পাত্রী নিয়ে, ইসলামিক মাইন্ডের পাত্রী নিয়ে। তো যারা এই দুইটার কম্বিনেশন একসাথে চান, এ ধরনের পাত্রী চাচ্ছেন, তাদের জন্য আজকের লাইভটা। এবং যারা চান না বা আমাদের যারা রেগুলার দর্শক আছেন তারাও আমাদের লাইভটা জয়েন হয়ে যেতে পারেন, দেখতে পারেন, এবং চাইলে আপনার চাহিদাটা আমাদের জানাতে পারেন, কি ধরনের পাত্রী আপনারা খুঁজছেন, আমরা সেই ধরনের পাত্রী নিয়েও আলোচনা করব। তো চলুন দেখা যাক লাইভটা ক্লিয়ার আছে কিনা। যদি লাইভ ক্লিয়ার থাকে I will start talking, বা আমি হচ্ছে আলোচনা শুরু করব। আচ্ছা, আমার এখান থেকে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে, সাউন্ড একটু জাস্ট চেক করতে হবে।
আমার এখান থেকে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে, সাউন্ড একটু জাস্ট চেক করতে হবে।
এই যে আমি দেখতে পাচ্ছি সবকিছু ওকে আছে, তাহলে চলুন শুরু করা যাক। আমি আজকে প্রথমে যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রী স্কলাস্টিকা থেকে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে। Just a minute. M D Sajib লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন আপনারা? তো স্কলাস্টিকা থেকে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে। আচ্ছা, আমাদের সাথে আজকে অডিয়েন্স মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। তো যেহেতু সবাই যুক্ত আছে, চলেন শুরু করা যাক। স্কলাস্টিকা থেকে পড়ালেখা কমপ্লিট করে বিবিএ কমপ্লিট করেছে এবং বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছে। পাত্রী ইসলামিক মাইন্ডেড, হিজাব মেনটেন করে। পাত্রীর বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউস ওয়াইফ। পাত্রী সবার বড় এবং তার একজন ছোট বোন আছে যে বর্তমানে পড়ালেখা করছে। পাত্রীদের উত্তরাতে নিজস্ব বাড়ি আছে, তাদের হোম ডিস্ট্রিক্ট পাবনাতে। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পাবনাতে এবং উত্তরাতে তাদের নিজস্ব বাড়ি আছে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন প্রাইভেট জব হোল্ডার অথবা বিজনেস বিজনেসম্যান ফ্যামিলির ইসলামিক মাইন্ডের পাত্র চাচ্ছি। যারা যারা এই পাত্রীর বিষয়ে আগ্রহ আগ্রহী আছেন তারা চাইলে সরাসরি আমাদেরকে ইনবক্সে টেক্সট করতে পারেন, অথবা চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আচ্ছা, চলেন এরপর আলোচনা করব আমরা ইঞ্জিনিয়ার পাত্রী নিয়ে। এখন আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রী এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে এবং সিএসসি কমপ্লিট করেছে। কমপ্লিট করে সে বিদেশ যাওয়ার প্রিপারেশন নিচ্ছে এবং তার বাবা হচ্ছে বিজনেসম্যান, মা হাউসওয়াইফ, পাত্রী বাবা মায়ের একমাত্র সন্তান। এই পাত্রীর জন্য আমরা ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডার ভিতরে সুদর্শন শিক্ষিত পাত্র চাচ্ছি। যারা যারা আগ্রহী আছেন এই পাত্রীর বিষয়ে তারা চাইলে সরাসরি আমাদেরকে নক করতে পারেন। আর একটা জিনিস আমি ডেট অফ বার্থটা বলতে ভুলে গিয়েছি, পাত্রীর বয়স হচ্ছে চব্বিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং পাত্রীরা ঢাকায় সেটেল। আজকে আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেকে যুক্ত আছেন। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন যাতে আপনাদের সাথে আমি আরো কানেক্ট হতে পারি, আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করতে পারি। আচ্ছা চলেন এরপর আমরা কথা বলবো যে পাত্রী নিয়ে। পাত্রী সম্পর্কে প্রথমে তার বয়সটা জেনে নিই। পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো সাতানব্বই, অর্থাৎ পাত্রীর বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজবাড়িতে। জি, পাত্রী এ লেভেল, এক্সট্রিমলি সরি পড়ে গিয়েছিল ফোনটা। আর পাত্রী এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে এবং সিএসসি কমপ্লিট করেছে ইউল্যাব থেকে। বর্তমানে পাত্রী জব করছে এবং তার জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি। ঢাকায় সেটেল হলে সবচেয়ে বেটার, ঢাকার বাইরে সেটেল হলেও কোনো সমস্যা নেই। অবশ্যই ইসলামিক মাইন্ডেড হতে হবে, পাত্রী হিজাব যেহেতু মেনটেন করে এবং ইসলামিক মাইন্ডেড সেজন্য। তাই যারা যারা আগ্রহ আছেন বা আগ্রহ আছে এই প্রোফাইল বিষয়ে তারা আমাদেরকে চাইলে জানাতে পারেন। আচ্ছা, সাউন্ডটা কি ক্লিয়ার আছে? আমি আরেকবার একটু চেক করে নিই, যেহেতু ফোনটা পড়ে গিয়েছিল।
ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে, সাউন্ড।
বর্তমানে পাত্রী জব করছে এবং তার জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি। ঢাকায় সেটেল হলে সবচেয়ে বেটার, ঢাকার বাইরে সেটেল হলেও কোনো সমস্যা নেই। অবশ্যই ইসলামিক মাইন্ডেড হতে হবে, পাত্রী হিজাব অলরেডি কিন্তু আমি টোটাল তিনটা প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলেছি।
আচ্ছা।
এই তিনটা প্রোফাইলের যে কোনো একটি প্রোফাইলে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী পাত্র এবং পাত্রী নিয়ে আলোচনা করার। গত লাইভে কিন্তু আমরা আলোচনা করেছিলাম আপনাদের কমেন্ট থেকে, আপনারা কমেন্টে যে ধরনের পাত্রপাত্রী চেয়েছিলেন সেই ধরনের পাত্রপাত্রী নিয়ে আমরা গতকালকে লাইভটা করেছিলাম। আপনারা যদি চান এরকম আরো সেশন হোক যে আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা পাত্রপাত্রী নিয়ে লাইভ করব বা আলোচনা করব, সেক্ষেত্রে আপনারাও আপনাদের কমেন্টে আমাদের লাইভে রেখে যেতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী লাইভে বা অন্য কোনো লাইভে সেরকম একটা সেশন করার, অর্থাৎ আপনাদেরকে নিয়ে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী পাত্রপাত্রী নিয়ে আলোচনা করব।
ঠিক আছে? আচ্ছা, অনেকের আবার এরকম একটা কোয়ারিজ থাকে যে আমরা ডিস্ট্রিক্টের ভিতরেই চাচ্ছি, অনেকে আবার বলেন যে আমি মানে আপনার নিজস্ব ডিস্ট্রিক্টের ভিতরে পাত্রী চেয়ে থাকেন, অনেকে আবার এরকমটাও বলে থাকে যে আপনারা কি দিতে পারবেন, আমার তো মনে হয় না, এরকম আর কি কনফিডেন্ট পায় না। বাট আমি তাদের জন্য বলে রাখি, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা নিয়ে কাজ করি, ইভেন দেশের বাইরের পাত্রপাত্রী নিয়েও কাজ করি। সো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে দায়িত্ব দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, আজকে লাইভটা হতে একটু লেট হয়ে গিয়েছে, বাট আমি আমি তো সবসময় বলে থাকি যে আমি সবসময় চেষ্টা করি নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে লাইভটা হওয়ার। আজকে সাড়ে নয়টা একটু ক্রস করে গিয়েছে, বাট I hope আপনারা বুঝতে পারবেন, কিছু একটা মনে করেননি সেরকম। আহ পাত্রী লাগবে, কি ধরনের পাত্রী লাগবে সেটা একটু জানান। আচ্ছা, একটা বিষয় একটু আপনাদের আপনাদের কাছে বলতে চাই বা আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আহ আমাদের পেজে অনেক নেগেটিভ কমেন্ট আসে মাঝে মাঝে, সব সময় না। তো নেগেটিভ কমেন্ট আসলে সব জায়গাতেই ভালো মন্দ সবকিছুই থাকবে। আমি এটা সবসময় বলি যে আমরা আমাদের দশটা ক্লায়েন্ট থাকলে দশটা ক্লায়েন্টকে স্যাটিসফাই করতে পারবো না, তাই না? তো অবশ্যই নেগেটিভ কিছু থাকবে এবং পজিটিভও কিন্তু আমাদের আছে। আপনি আপনারা চাইলে চেক আউট করতে পারেন, আমাদের কিন্তু পজিটিভ অনেক রিভিউ আছে, ঠিক আছে? তো যেটা বলছিলাম, আমাদের পেজে আমি দেখি যে অনেকে কমেন্ট করে আপনারা ভালো না, আপনারা কাজ করতে পারেন না, আপনারা টাকা চান, এই ধরনের কমেন্ট। এবং দুঃখজনক হলেও সত্যি, এই সমস্ত বাজে কমেন্টগুলো কিছু ফেক আইডি থেকে আসে। যে আইডির কোনো ভিত্তি নেই সেই আইডি থেকে কমেন্ট করলে সেটা কি আপনি ট্রাস্ট করবেন? এটা কি ট্রাস্ট করা উচিত? এটা কি আমি হলে ট্রাস্ট করতাম? কখনোই না। আমি তো অবশ্যই দেখবো যে আইডিটা রিয়েল নাকি ফেক। এবং ফেক আইডি, এখন আপনারা বলতে পারেন ফেক আইডি আপনি কিভাবে বুঝলেন? ফেক আইডির কিছু কি থাকে, এক্সাম্পল থাকে, বা বলতে পারেন যে ফেক আইডি দেখলে বোঝা যায় যে এগুলো আসলে ফেক আইডি। রিয়েল আইডির কিন্তু ফেক কিছু থাকবে না, সবকিছুই রিয়েল থাকবে। বাহারুল ইসলাম লিখেছেন পাত্রী লাগবে, কি ধরনের পাত্রী চাচ্ছেন আপনি জানাবেন, ঠিক আছে? আমি চেষ্টা করবো সে ধরনের পাত্রী নিয়ে আলোচনা করার। আর আজকে আমি অলরেডি তিনটা পাত্রী নিয়ে আলোচনা করেছি, আর কোনো পাত্রী নিয়ে আলোচনা করব না। আপনারা যদি কমেন্ট করতে থাকেন কমেন্টে জানান, আমি সে ধরনের পাত্রী নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো যেটা বলছিলাম যে অনেক ফেক আইডি থেকে আমাদের পেজে কমেন্ট আসে যে আপনারা টাকা চান, আপনারা ফোন ধরেন না। এখন আমি তাদের উদ্দেশ্যে বলি, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বেছে নিয়েছি আমাদের জানান দেওয়ার জন্য বা আমাদের পরিচিতি তৈরি করার জন্য, আপনাদের কাছে পৌঁছানোর জন্য, এখন কিন্তু বেশিরভাগই সোশ্যাল মিডিয়া বেসড। অবশ্যই অফলাইনের একটা বিষয় আছে, তারপর অনলাইনে যেহেতু বেশিরভাগ অ্যাডভার্টাইজমেন্ট হয়ে থাকে বা আমরা কোনো কাউকে চিনলে কিন্তু অনলাইনের মাধ্যমে বেশি চিনি। তো বিবাহিত নারী লাগবে। বাহারুল ইসলাম লিখেছেন আপনার লোকেশন। আমাদের অফিস হচ্ছে Uttara sector seven, B N S centre, লিফটের নাইন, রুম নাম্বার নয়শো তেইশ। তো যেটা বলছিলাম যে নজরুল ইসলাম লিখেছেন পাত্রী লাগবে, কি ধরনের পাত্রী চাচ্ছেন সেটা একটু আপনারা জানান, ডিটেলসে লিখে জানান। তো যেটা বলছিলাম, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি, একটা ভালো ক্লায়েন্টের পাশাপাশি আমরা দশটা খারাপ ক্লায়েন্টের সাথেও কিন্তু কথা বলি এবং আমাদের কথা বলতে হয়। তো অনেক সময় দেখা যায় যে এমন একটা টাইমে কেউ কল করলো যে টাইমে হয়তো বা আমরা ব্যস্ত থাকি, যেহেতু আমরা কিন্তু টোয়েন্টি ফোর সেভেনই সার্ভিস প্রোভাইড করি, কল ধরি, কথা বলি, টেক্সট করি, সবসময় আমরা কানেক্টেড থাকি আমাদের ক্লায়েন্টদের সাথে। তারপরেও দেখা যায় প্রত্যেকটা মানুষ কিন্তু তার ব্যক্তিগত জীবন নিয়ে একটু হলেও ব্যস্ত থাকে। তো তখন যখন আমরা কলটা ধরতে না পারি তখন সাথে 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 তারা ট্রিগার্ড হয়ে যায়, তারা রাগের মাথায় কি করে আমাদের পেজের যে কোনো একটা পোস্টে ঢুকে কমেন্ট করে দেয়, আপনারা ভালো না, আপনারা ফোন ধরেন না। কিন্তু আপনারা বুঝতে হবে যে আপনি যখন ব্যস্ত থাকবেন, আমি যদি আপনাকে কল করতেই থাকি কন্টিনিউয়াসলি, আপনি হয়তো কলটা দেখেননি কিংবা দেখেও আপনি হয়তো ব্যস্ত ছিলেন তাই ধরতে পারেননি, এরকমটা হতেই পারে, তাই না? রাজশাহীর পাত্রী লাগবে, জি রাজশাহীর পাত্রী আছে, দেয়া যাবে, শিক্ষিত সুন্দরী আহ বা শ্যামলা বর্ণের, শ্যাম বর্ণের, অনেকে আবার বলে থাকেন খালি সুন্দরী পাত্রী নিয়ে বলেন, কালো পাত্রী কি নেই? আছে আমাদের কাছে, দেওয়া যাবে চাইলে, সমস্যা নেই।
আমি পাইনি সেজন্য। তাই যারা যারা আগ্রহ আছেন বা আগ্রহ
আচ্ছা, আমাদের সাথে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকে যুক্ত হন লাইভে, আমাদের পেজে কমেন্ট করেন, লাইভে কমেন্ট করেন। তো যারা সবসময় দূর থেকে আমাদের জন্য শুভকামনা রাখেন তাদের জন্য অনেক দোয়া থাকলো এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আজকের লাইভটা একটু শর্টলি শেষ করছি, পরবর্তী লাইভে আবার কোনো ভালো প্রোফাইল নিয়ে, আপনাদের চাহিদা অনুযায়ী প্রোফাইল নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং তাসলিমা ম্যারেজ মিডিয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।